نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد.
আলহামদুলিল্লাহ, মহান মালিকের কাছে লাখো কোটি শুকরিয়া দান, যিনি মালিক পবিত্র মাহে রমজানের চতুর্থ জুমাবারে আমাদেরকে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে সুস্থ রেখে সমমস্তিষ্কে সজ্ঞানে মালিককে রাজি খুশি করার জন্য তার ঘরে আসার সুযোগ দান করেছেন। শুকরিয়া দান আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, ঈদ সামনে আসতেছে, আনন্দ কিনা সবাই? কথা বলেন না, আনন্দ লাগতেছে? লাগতেছে সবার আনন্দ, তাই না? কিন্তু এই আনন্দ কিন্তু সবার জন্য না, যারা অনেক কষ্ট করছেন একটা মাস তাদের জন্য। আজকে ঈদ সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আজকে রমজান মাসের চতুর্থ জুমাবারে ঈদের কথা আপনাদেরকে কিছু কিছু মেসেজ দেবো ইনশাআল্লাহ। তো প্রথম মেসেজ হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা কানা ইয়াউমু ঈদিল ফিত্রি ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিত তুরুক ফানাদাউ উগদু ইয়া মাশারাল মুসলিমিনা ইলা রাব্বিন কারীম। আল্লাহ রাসূল বর্ণনা করেছেন, ঈদুল ফিতর যেদিন হয়, ঈদুল ফিতরের সকালবেলায় রাস্তার মুখে মুখে দাঁড়িয়ে থাকে, রাস্তার কর্নারে কর্নারে দাঁড়িয়ে থাকে, রাস্তায় ফেরেশতারা দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকিয়া এই সকল আল্লাহ পাকের আবেদগণদেরকে ডাকেন, যারা সারাটি মাস রোজা রেখেছো, নামাজ পড়েছো, আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য দান করেছো, সদকা করেছো, তারা কোথায় আসো। কাদেরকে ডাকে বলেন? যারা সারাটি মাস আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য দিবসে রোজা রেখেছো, রাত্রিতে নামাজ আদায় করেছো এবং অন্যান্য দান সহ আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য সকল কাজগুলি করেছো, তারা কোথায় আসো। এই সকল আল্লাহ পাকের বান্দাদেরকে ডাকে। কেন ডাকে? ডাকে যে এই যে দিনে এত বড় লম্বা দিন, কত বড় লম্বা দিন, চৈত্র মাস, একটা হাহাকার রৌদ্র। দুই তিন বছর আগে মাঝে মাঝে বৃষ্টি হইতো বেশি, তার আগে তো বেশি হইতো, লাগাতার বৃষ্টি থাকতো, একটা শান্ত পরিবেশ, একটা মনোরম আবহাওয়া, ঠান্ডা, তাই না? আর এখন দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক বান্দাদের প্রতি কত রহম করেছেন। এত গরমের মধ্যে অনেকে মাঠে ঘাটে কাজ করে, তারপরেও রোজা ছাড়ে না। এদের জন্যই দুনিয়া টিকে আছে। একটু আগে ভূমিকম্প হয়েছে, আপনারা দেখছেন না? মাটি যদি কম্পন সৃষ্টি হয়, এই মাটিকে আল্লাহ পাক পেক দিয়েছেন, কোরআন পাকের মধ্যে বলেছেন, মাটি যখন আল্লাহ পাক এই ভূমি হিসেবে গোলামদের জন্য নির্বাচন করেছেন, তখন মাটি কিন্তু স্থির ছিল না, বিশাল বিশাল পেক মেরেছেন এই যে পাহাড়গুলা। আমাদের দেশেও পাহাড় আছে না? অনেকের দেখার সৌভাগ্য হয়েছে, বাহিরের দেশে তো অনেক বড় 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 পাহাড় আছে আলহামদুলিল্লাহ। পাহাড়গুলি দিয়েছেন আল্লাহ পাক পেক হিসাবে, মানে স্থির থাকো। এরপরেও মাঝে মাঝে একটু কম্পন সৃষ্টি হয়, তাতে এত বড় কোটি কোটি টাকার বিল্ডিং, শক্ত বিল্ডিং, কি হয়, একটু দোল খাইলেই ফাটল সৃষ্টি হয়।
যাই হোক, ওই সাবজেক্টে যাব না, যাব যেই কথা বলা শুরু করেছি সেটাই ইনশাআল্লাহ। কাদেরকে ফেরেশতারা ডাকেন? যারা আল্লাহ পাকের গোলামি করেছেন। এখন প্রিয় ভাইরা, ঈদের জন্য সবাই জামা কাপড় কিনছেন না? অনেকে জামা কাপড় ক্রয় করেছেন, জামা ক্রয় করেছেন, টুপি, পাজামা, দামি দামি। যাদের একটু টাকা পয়সা বেশি আছে তারা বাহিরে চলে গেছে, কি ঠিক কিনা? যাদের একটু টাকা পয়সা বেশি আছে মনে করে বাংলাদেশ এখান থেকে কি আর ক্রয় করব, আছেটা কি, বাহিরে চলে গেছে। যেই টাকা দিয়ে বাহিরে গেছে এই টাকা সারা রমজান মাসও এমন মানুষ আছে খরচ করতে পারে নাই, নাই খরচ করবে কি, এরকমের মানুষ আছে কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিযুক্ত করেছেন যারা সারাটি মাস আল্লাহ পাকের গোলামি করেছো আর গোলামি করে আল্লাহ পাককে রাজি খুশি করেছো, তারা ঈদের দিনে আসো। ঈদের দিনে আসো, একটু পরে ঈদের মাঠ। ঈদের মাঠে যখন সবাই আসবা, তোমরা কারা কারা আসবা? আসবা সকল বালকগণ, বালক, সকল বালকগণ। আল্লাহ রাসূল বলেছেন সকল বালকগণ ঈদের মাঠে আসবা, তোমাদের বন্ধুগণ এরা আসবা নতুন পোশাক পরে, সুগন্ধি মাখিয়ে সুন্দর করে পোশাক পরিধান করবা, একটু সাজসজ্জা করবা, একটু আতর মাখাবা, একটু গন্ধ মাখাবা, ঈদের মাঠে আসবা। আসার পরে যখন নামাজ শেষ হয়ে যাবে তখন সবাই মিলে দোয়া করবা, আল্লাহ সারাটা মাস তোমার গোলামি করেছি, দয়া করে মাফ করে দাও। সারাটা মাস গোলামি করেছি, দয়া করে মাফ করে দাও। অবশ্যই দোয়া কবুল হবে। সারাটি মাস গোলামি করেছি, এত রৌদ্রের মধ্যে রোজা রেখেছি, রোজা ছাড়ি নাই, পিপাসায় অনেক কষ্ট হয়েছে, ক্ষুধায় অনেক কষ্ট হয়েছে, খাই নাই, খাওয়ার শক্তি ছিল খাই নাই। এই সকল কথা বলে বলে যখন ঈদের মাঠে মানুষ কান্নাকাটি করা শুরু করবে, আল্লাহ পাকের কাছে চাওয়া শুরু করবে, আল্লাহ রাসূল বলেছেন এই দিনটা আরশে এরকমের সাউন্ড হয়, এই দিনটা হলো পুরস্কার দিবস, ঈদুল ফিতরের দিন। ওই দিন আল্লাহর কাছে একটা মানে সম্মানিত দিন হিসেবে ঘোষিত হয়, সেটা হলো আজকে পুরস্কার দিবস, আজকে পুরস্কার বিতরণ করা হবে। প্রিয় ভাইয়েরা, পুরস্কার বিতরণ যেদিন হয় সেদিন আনন্দ থাকে নাকি দুঃখ থাকে বলেন? সেদিন আনন্দ থাকে, কিন্তু কিছু কিছু মানুষের মনের মধ্যে দুঃখ থাকে। কাদের জানেন?
একটা পরীক্ষার জন্য একটি বছর অথবা দুইটি বছর অথবা চারটি বছর নিযুক্ত করা হয়। তোমার সামনে নির্দিষ্ট বই দেওয়া হলো, এই বই সুন্দর করে রিভিশন করে তারপরে পরীক্ষার হলে আসবা। যারা সারা বছর পড়ে নাই তারা কি পাশ করবে বলেন? এই যে এপ্রিল মাসে ইন্টারমিডিয়েট, ইন্টারমিডিয়েট না তো এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে, এই যে রমজানের পরেই পরে যে মাস, এপ্রিল মাস। এখন বলেন প্রিয় ভাইরা, নির্দিষ্ট সিলেবাস আছে, নির্দিষ্ট বই আছে, যারা লেখাপড়া করে নাই, খাটাখাটি করে নাই, ঘাটাঘাটি করে নাই, বোঝে নাই, তারা কি পাশ করবে বলেন? পরীক্ষার ফল যেদিন প্রকাশিত করা হবে তাদের কি আনন্দ থাকবে বলেন? এটা যেরকমের সহজে বোঝেন, যারা রোজা রাখেন নাই, নামাজ পড়েন নাই, নতুন পোশাক কেন, বাহিরের দেশ কেন, আপনি যেই জায়গায় যেই জায়গা থেকে পোশাক ক্রয় করবেন, যেখান থেকে আনবেন, যিনি পুরস্কার দিবেন তার কথাই তো আপনি শোনেন না, আপনাকে পুরস্কৃত করবে কেন? তাদের জন্য বেইজ্জতি। দেখবেন একই জায়গায় দুইটা সাউন্ড, একটা সাউন্ড হলো যখন রেজাল্ট প্রকাশিত হয় তখন অনেকে হাই হুল্লোড় করে, আনন্দ করে, আহারে বাজারে মিষ্টি পাওয়া যায় না, মিষ্টির সংকট পড়ে। আবার যারা মিষ্টি বানায় ওরা আবার একটা চালাকি করে, রেজাল্ট প্রকাশিত হবে কোন তারিখে, রেজাল্ট প্রকাশিত হবে কোন তারিখে, ওই তারিখকে লক্ষ্য করে টার্গেট করে অনেক অনেক মিষ্টি বানিয়ে ওরা হ্রাস করে রাখে, জমাট করে স্তূপ করে রাখে। কেন? এটা ভালো বিক্রি হবে। যারা আনন্দ করবে, যারা ফল ভালো করবে, তারা তো মিষ্টি মানুষকে বিতরণ করবে, কি করবে কিনা? আর অনেকের চোখে দেখবেন আনন্দের দিনে চোখে পানি, কান্নাকাটি করে, ভাই কান্দো কেন, কান্নাকাটি করো কেন? ভাই আমি পাঁচ সাবজেক্টে ফেল করেছি। কেন করেছো? সারা বছর পড়ি নাই। কেন পড়ো নাই? অলসতায় ধরেছে। কি রকমের কথা আছে কিনা প্রিয় ভাইরা? ঈদের মাঠের কথা বলছি, এখনো সময় আছে যারা রোজা রাখেন নাই, নামাজ পড়েন নাই, দান করেন নাই, সদকা করেন নাই, ফেতরা দেন নাই, ভালো কথা বলেন নাই, ফাহিশা কথা বলছেন, আল্লাহর বিরোধিতা করছেন, এখনো সময় আছে প্রিয় ভাইরা। আল্লাহকে না খুশি করে আপনি মুসলমানিত্ব নাম দিতে পারবেন না। আল্লাহকে খুশি করতে হবে। আল্লাহকে যদি আংশিক মানেন, আংশিক মানতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। পনেরোটা সাবজেক্টে পরীক্ষা দিয়ে তারপরে আপনার মেট্রিক পাশ করে ইন্টারমিডিয়েটে উঠতে হয়। আপনি মনে করেন ইংলিশ পড়বো না, অঙ্ক পড়বো না, আপনাকে প্রমোশন দেওয়া হবে? দেওয়া হবে না। আপনি যদি মনে করেন রোজার মাস রোজা রাখবো না, অন্য সব পড়বো, যার হুকুম নামাজ তারই হুকুম রোজা, তারই হুকুম পর্দা, তারই হুকুম হালাল খাওয়া। এদিন আল্লাহ বলছে, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা ওয়া
لأحد عنده من نعمة تجزى إلا ابتغاء وجه ربه الأعلى ولسوف يرضى।
প্রিয় ভাইরা, আমার কোনো কথা বলবো না, বলবো আল্লাহ পাকের কথা। আল্লাহ বলছে ওয়াসায়ুজান্নাবুহাল আতকা। মানুষকে মানুষকে যে সকল মানুষ একমাত্র আল্লাহ পাককে পাওয়ার জন্য নিজেকে পবিত্র করে, পরিশুদ্ধ করে, আর আল্লাহকে পাওয়ার জন্য, অন্য কোনো দুনিয়ার মানুষকে পাওয়ার জন্য না, খুশি করার জন্য না, তার মাল থেকে আল্লাহর রাস্তায় দান করে, এই সকল মানুষদেরকে আল্লাহ পাক অতি তাড়াতাড়ি অতি শীঘ্রই তাদেরকে পবিত্র করবেন, অতি শীঘ্রই তাদেরকে পবিত্র করবেন। এখন বলেন, আল্লাহ যদি আমাদেরকে পবিত্র করে, আল্লাহ যদি আমাদেরকে পরিষ্কার রাখতে চায়, তাহলে আমাদেরকে অপবিত্র কে করবে? আমাদেরকে খারাপের দিকে কে নেবে? এজন্য প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহকে বিশ্বাস করেছেন, জাহান্নাম আছে, জান্নাত আছে, পরকাল আছে, হিসাব আছে। এই কথা মুখে বললে ঈমান হবে না। এই কথা মুখে বলে শুধু আপনি এতটুকু করেছেন,
একটা যে কোনো জায়গার আপনার চাকরির জন্য ইন্টারভিউ নেওয়া হয়েছে,
চাকরির জন্য চাকরির বিজ্ঞপ্তি আছে, সরকারি আছে, মালিকানা আছে, কোম্পানি আছে, বিভিন্ন সেকশনের চাকরির বিজ্ঞপ্তি দেখে আপনি আপনার চাকরির বিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করলেন। করার পরে আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে চাকরিতে নিয়োগ দেওয়া হলো। এখন প্রিয় ভাইরা, আপনি মনে আপনি বলবেন যে আমি চাকরি পাইছি, আমি কাজ করব না, সেটা আপনার ব্যাপার। আপনি চাকরি পাইছেন ঠিক আছে, আপনি কাজ করবেন না, সেটা আপনার ব্যাপার। কিন্তু মাসের পরে আপনি স্যালারি পাবেন, কথা বলেন না, পাবেন? এটা যদি সত্য হয়ে থাকে, আপনি আল্লাহকে বিশ্বাস করেছেন, পরকালকে বিশ্বাস করেছেন, জান্নাত আছে, জাহান্নাম আছে, আল্লাহ আছে, রাসূল আছে, বিশ্বাস করেছেন,
আপনি একজন ইমানদার হয়ে গেলেন। ইমানদার হওয়ার পরে যদি আপনি ইমানদারের কাজগুলি না করেন, আপনি জান্নাতে যাইতে পারবেন না, আপনি পরিপূর্ণ আমলে সলেহ করতে পারলেন না, আপনি আল্লাহকে খুশি করতে পারলেন না। এই জন্য প্রিয় ভাইয়েরা, পবিত্র মাহে রমজান বিদায়ের পথে, শেষের পথে, সামনে আমাদের আসতেছে ঈদুল ফিতর।
ঈদুল ফিতর আমাদের সামনে আসতেছে। সকলে প্রস্তুতি নেবেন, সকলে যেরকমের সুন্দর করে প্রস্তুতি নিছেন, জামা কাপড় কেনা, জামা কাপড় কেনা না, এটা মূল কথা নয়। দেখবেন যাদের রোজা নাই, নামাজ নাই, পর্দা নাই, আল্লাহ নাই, রাসূল নাই, এরা মার্কেট করছে সবাই। যাই দেখেন এলাকায় আপনি হিসাব নেন, রোজা নাই, নামাজ নাই, তারাবি নাই, জুমার নামাজও নাই, অনেক শয়তান আছে।
এইগুলা মরে যাওয়ার পরে হুজুরকে বলাইবেন না জানাজা দিতে। এই এলাকায় কয়েকটা মানুষ আছে হাতে গোনা, এত বড় নাফরমান, নাফরমান গুলোর ঈদের নামাজেও দেখা যায় না। কয়েকটা মানুষ আছে, আপনারা যারা নামাজ পড়েন এরা সবাই বারবার তাদের কাছে যাইয়ে তারপরে দাওয়াত দিবেন, নাহলে কিন্তু আপনারাও ধরাশায়ী হবেন। মুসলমান দাবি করে জুমায় আসে না, ওক্তের নামাজে আসে না, ঈদের নামাজ পর্যন্ত আসে না, এরা আবার মুসলমান। এগুলো মরলে শোনেন, ওই চরে ফালাইবেন, কুত্তায় খাইবে। এগুলো জানাজা দিতে কোনো হুজুরকে ডাকবেন না, জানাজার নামাজ পড়তে কোনো হুজুরকে ডাকবেন না, কারণ আল্লাহ নাই, রাসূল নাই, জীবিত থাকতে। তাহলে তুমি মরলে তাতে আল্লাহর কি আসে যায়, রাসূলের বা কি আসে যায়? কবরে রাখবেন, কার কথা কইয়ে রাখবেন? একজন হুজুরে বলাইবেন, হুজুর কইবে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ রাখলাম। আল্লাহ কি কথা শুনবে? আপনার সাথে আমার সাথে সারাটা বছর রাগারাগি, আমি সমস্যা পড়ছি তখন আপনার কাছে যাই বলে ভাই আমাকে দুই হাজার টাকা দেন, আপনি দেবেন? দিবেন না। এজন্য প্রিয় ভাইয়েরা, আমাদের সামনে আসতেছে আনন্দের দিন, ঈদুল ফিতরের দিনে সবাই আনন্দের সাথে সুগন্ধি মাখাইয়া নতুন পোশাক হোক পুরান পোশাক হোক সবাই আয়রন করে ভালো করে ধুয়ে কেচে তারপরে সুন্দর করে আসবেন। কিন্তু যারা রোজা রাখেন নাই, নামাজ পড়েন নাই, দান করেন নাই, সদকা করেন নাই, আল্লাহকে খুশি করেন নাই, তাদের জন্য বেইজ্জতির শেষ নাই, তাদের জন্য বেইজ্জতি। এই জন্য বেইজ্জতি কার হবে, ইজ্জত কার হবে আপনি ব্যক্তিগতভাবে জানেন। আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ রাসূলের কাছে তওবা করেন। আল্লাহ রাসূল বলেছেন, ফেরেশতারা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে ডাকবে কাদেরকে জানো? ওই সকল মানুষদেরকে ডাকবে, বলবে তোমরা আসো যারা দিবসে রোজা রেখেছো। আল্লাহ পাক বলছে সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত তোমরা রোজা রেখো, না খেয়ে থাকো, এবং তোমাদের হালাল স্ত্রী তাদের সাথে তোমরা তোমাদের মনে যা চায় সে হালাল ভাবে উঠে হালাল কর্ম থেকে বিরত থাকো। সূর্যাস্ত থেকে সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত তোমাদের যে হালাল বউ, তাদের সাথেও তোমরা মনের যে কাকুতি মিনতি সেটা মিলন করতে পারবা না, মিলাতে পারবা না এ দিনের বেলা রমজান মাসে। এই একটা নির্দেশ আল্লাহ পাকের। আর একটা নির্দেশ হলো সুবহে সাদেক থেকে একদম সূর্যাস্ত পর্যন্ত কোনো কিছু খাইতে পারবা না, এবং সকল যে সকল কাজগুলি বাজে দেখা নিষেধ সেগুলো দেখতে পারবা না, মিথ্যা কথা বলতে পারবা না, গীবত করতে পারবা না, অন্যায় করতে পারবা না, চগলখড়ি করতে পারবা না। এই সকল কাজগুলো থেকে আল্লাহ পাক তোমাদেরকে ফিরতে বলেছে, তোমরা ফিরেছ। আজকে তাদের জন্য সৌভাগ্য, আজকে তাদের জন্য পুরস্কার দেওয়া হবে। আসো।
আর আল্লাহ রাসূল বলছে, প্রধান পুরস্কার হলো সেই দিন যেদিন মানুষের কোনো উপায় থাকবে না একমাত্র আল্লাহ পাক ছাড়া, আল্লাহ পাক ছাড়া কোনো উপায় থাকবে না। আমাদের বাপ মা কত কষ্ট করে খেটে আমাদেরকে খানা দেয়, তাই না? আমাদের বাপ, আমাদের মা, আমাদের বড় ভাই, আমাদের অভিভাবক, গার্ডিয়ানরা, এরা আমাদেরকে কত সুন্দর ফলো করে, আমাদেরকে এই রোদ্রে কাজ করে কাদেরকে খাওয়া, আমাদেরকে। এই বাপ ছেলেকে কিয়ামতের দিন পরিচয় দিবে না। এত সুন্দর এক বিছানার মানুষ, স্বামী এবং বউ। আল্লাহ পাক বলেছে, আমার নিদর্শনের মধ্যে অন্যতম নিদর্শন হলো তোমাদের মনের যে চাহিদা, এটা মিলানোর জন্য, মেটানোর জন্য দুই জাতিকে বিভক্ত করেছে, নারী এবং পুরুষ। তারা যখন একত্রে থাকে তাদের কত না আনন্দ হয়। আমি আল্লাহ পাকের নিদর্শনের মধ্যে অন্যতম নিদর্শন হলো তোমাদের কল্যাণের জন্য নারী এবং পুরুষ দুইটা জাতিতে বিভক্ত করেছি। আল্লাহর কথা, সেই আল্লাহর নির্দেশ মোতাবেক যারা রোজা রেখেছেন তারা ঈদের মাঠে আইসেন, আর যারা রোজা রাখেন না তারা যে আসবেন না তা না। আল্লাহ পাক এত বড় বিশাল মালিক, মহান স্রষ্টা, তিনি বলেছেন, গোলাম আমার কাছে এখন তওবা কর, তুই তো বোঝো নাই, তুই তো বোঝো নাই। বাপের সামনে মায়ের সামনে ছেলে মেয়েরা যত অন্যায় করে, মা কেটে যায়, মা বলে অল্প একটু মার দেয়, আবার অনেক সময় মা লাঠি খোঁজে, অনেক সময় ধমক দেয়, অনেক সময় বলে তোর বাবা আসুক বিচার হবে। তার মানে কি এই পর্যন্ত শেষ, বাবা আসুক বিচার হবে এই পর্যন্ত শেষ। প্রিয় ভাইরা, আল্লাহ পাক আমাদেরকে কত না ভালোবাসেন, কত ছাড় দেয়। এজন্য প্রিয় ভাইরা, দয়া করে জাহান্নামের ভিতরে কেউ যেতে পারবেন না, কেউ যেতে পারবেন না। এই দুনিয়ার এই চোদ্দ ঘন্টা সাড়ে চোদ্দ ঘন্টা সময় না খেয়ে থাকতে পারেন না। জাহান্নামের ভিতরে যখন মানুষদেরকে ফালানো হবে, মানুষ বলবে, আল্লাহ খানা দাও, খানা দাও, পানি দাও, পানি দাও, এত খিদে লাগবে। এই যে পুষ খাওয়ায় মানুষের পুষ, নিজের শরীরের পুষ যদি একটু বের হয় হাতে নিলে কেমন লাগে, বিরক্ত ঘৃণাজনক, তাই না? নিজের মুখের থুতু একটু হাতে আনবেন, কত না গন্ধ, কত না নিকৃষ্ট মনে হবে। এই যে আমরা তাপ দিয়ে সেদ্ধ করে গোশ রান্না করি, ভাত রান্না করি, রুটি রান্না করি, মাছ রান্না করি, প্রিয় ভাইয়েরা, এটা তো স্বাভাবিক আগুন। জাহান্নামের আগুনের এত এত বিশাল শক্তিশালী তাপ দিয়ে মানুষকে পানি দেওয়া হবে। যখন মানুষ পানি যাবে, পানি খাওয়া তো দূরের কথা, পানির কাছে যেই যাবে ওই পানির তাপে যেই তাপটা শরীরের ত্বকে লাগবে, এমনি করে অটোমেটিকলি গোশত খুলে খুলে পড়ে যাবে, আর মৃত্যু হবে না। প্রিয় ভাইয়েরা, মৃত্যু হবে না, মৃত্যু একবার, আর কোনোদিন মৃত্যু হবে না। আবার অটোমেটিকলি আবার আপনার শরীরে গোশত চামড়া হয়ে আবার সুন্দর হয়ে যাবে। বারবার শাস্তির তীব্রতা পাওয়ার জন্য বারবার আবার আসবে, আবার খুলবে, জাহান্নামের আগুনের ফেরেশতারা আপনাকে মারবে, পুড়বে, শরীর শেষ হয়ে যাবে, আবার অটোমেটিকলি লাগবে, এটা এখন মনে করা যাবে না। প্রিয় ভাইরা, আল্লাহকে যদি বিশ্বাস করে থাকেন তাহলে রোজা রাখেন, তওবা করেন। এই দুই তিনটি দিন আছে, তওবা করেন, আল্লাহ ছাড়া কেউ নাই। আপনার ছোট ভাই অনেকের মারা গেছে, অনেকের বাপ মা বেঁচে আছে, ছেলে মেয়ে মারা গেছে, এক বিছানার মানুষ স্বামী মারা গেছে অথবা স্ত্রী মারা গেছে, আপনিও মারা যাবেন, আমিও মারা যাব। আল্লাহকে রাজি খুশি করেন, এছাড়া কোনো উপায় নাই। প্রিয় ভাইরা, ফেরেশতারা ডেকে ডেকে বলেন, দুই নাম্বার অপশন হলো তোমাদের সারাদিন কষ্ট করেছো, সারাদিন কষ্টের পরে মাগরিবের পরে যখন খানা খাইছো শরীরে ক্লান্তি এসেছে, এই ক্লান্তি শরীর নিয়ে অনেক কষ্ট করে নফল নামাজ পড়েছো, তারাবি নামাজ পড়েছো আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই সকল মানুষ আসো, তোমাদের জন্য আল্লাহ পাক আজকে পুরস্কার দিবস হিসেবে আর সে ঘোষণা দিয়েছে, আর সে পুরস্কার দিবস হিসেবে আজকে ঘোষিত করেছে, আসো তোমরা। আমরা সবাই পুরস্কার পাইতে চাই কিনা প্রিয় ভাইরা বলেন, কথা বলেন না কা বলেন, পুরস্কার চান সবাই? সবাই পুরস্কার চান, তাহলে পুরস্কারের কাজ করতে হবে কিন্তু। এরপরে শোনেন আল্লাহ রাসূলের সুন্নাত শোনেন। আল্লাহ বলেছে সারাটি মাস এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাইবে না, কিন্তু রাসূল বলেছেন শোনো, যখন ঈদুল ফিতরের দিন আসে আল্লাহ পাক নির্দেশ দিয়েছে তোমরা খাইও। সারাটি দিন ফজরের নামাজের পর থেকে তোমরা খাও, ফজরের নামাজের আগে থেকে খানা বন্ধ করেছো। আমি রাসূল বলেছি ঈদের দিনে তোমরা না খাইয়া নামাজে যাবা না, না খাইয়া খাবা, সবাই খাবা, সবাই খাইবেন। প্রিয় ভাইরা, অনেক মায়েরা আছে খুব আগ্রহী, স্বামী আছে, শ্বশুর আছে, এদেরকে আগে ভাগে নাস্তা রান্না করে খাওয়ায়। আর অনেক মায়েরা আছে তো আলহামদুলিল্লাহ অলসে ফার্স্ট ক্লাস। মায়েদেরকে বলবেন, মায়েদেরকে বলবেন যে তোমরা আগে ভাগে উঠে নাস্তা রান্না করবা, আপনারা সবাই মিষ্টি মুখ করবেন আগে ভাগে ঈদের দিনে, তারপরে আসবেন। এটা সুন্নাত আল্লাহ রাসূলের। আর আল্লাহ রাসূলের অন্য সুন্নাত হলো এক রাস্তা থেকে আসা অন্য রাস্তা থেকে যাওয়া। যদি আপনাদেরও সম্ভব হয় এগুলি করবেন। আর পোশাক আদি তো আলহামদুলিল্লাহ কিনছেন। আর একটা সমস্যা হলো, আমি আমার কাছে কিন্তু অনেক তথ্য আসে বড় ছোট। আপনারা যারা পুরুষ মানুষ রোজা রাখছেন, অনেকে নাকি বউয়ের সাথে ঝগড়াঝাটি করে অনেকে সন্ধ্যার সময় বউকে তাড়া করেন। এগুলো কিন্তু একদম নাজায়েজ প্রিয় ভাইয়েরা। আল্লাহ রাসূলের কথা শোনেন, আল্লাহ রাসূল বলছে আমার কাছে সময় মতো নামাজ পড়াটা এটা সবচেয়ে প্রিয়।
আমার কাছে অন্যতম প্রিয় হলো সুগন্ধি মাখানো, এবং অন্যতম আমার পবিত্র এবং প্রিয় হলো আমাদের প্রিয়তমা স্ত্রীরা। আল্লাহ রাসূলের সুন্নাত আপনি অবমাননা করবেন, আপনি মনে করবেন সারাটা দিন আপনি কাজ করেছেন, রোজা রেখেছেন। আসলে মায়েদের কিন্তু অনেক কষ্ট, এইটা আমি বাড়ি গেলে বুঝি, এখানে বসে বুঝে কি জানেন, খানাটা আমাদের এরকম হয়ে থাকে, মুখে দিলেই পেটে চলে যায়, তাই তো? কিন্তু বাড়িতে গেলে বুঝি কত ধানে কত চাল হয়, রান্না বাড়া, এবারে সংসারের কাজ বাজ গুছানো, চা করা সকালে, আবার নতুন করে তরকারি পাকিয়ে আবার মেহমানের কাছে তুলে দেওয়া। প্রিয় ভাইরা, যারা বউয়ের সাথে রমজান মাসে ঝগড়াঝাটি করছেন, আমি কিন্তু তথ্য পেয়েছি অনেক। একজনে করছে কি শোনেন, একটু সমস্যা হয়েছে, দাবত দিয়েছে, সন্ধ্যার সময় বউ আরেক জায়গায় চলে গেছে। আবার অনেকে করে কি, বউরে বলে এইটা সেইটা, মারধর করে, বুড়ো হোক জোয়ান হোক, এগুলো করবেন না। বউয়ের কাছে যাই আজকে তওবা করবেন, তওবা করবেন বলতে ভাই আমাকে মাফ করে দাও। সে আপনাকে যদি সাক্ষী না দেয় তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন তো না, তার সাক্ষ্য দরকার। আল্লাহ পাক আমাদের সকলকে ঈদুল ফিতর সামনে আসতেছে, ঈদুল ফিতরের যে সকল গুরুত্বের কথা বললাম, আমাদের সকলকে যেন আল্লাহ পাক আমল করার তৌফিক দান, এবং বাকি রোজাগুলির হক সহ আমরা সকলে যেন আল্লাহ পাককে রাজি খুশি করে ঈদুল ফিতরে পুরস্কার পেতে পারি। সকলে বলে আমিন।